শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স তেইশ দশমিক চার তিন পয়েন্ট বা শূন্য দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো বাহান্ন পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো চুয়াত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বাইশ দশমিক এক এক শতাংশ বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Unilever Consumer Care, Olympic Industries, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে United Power Generation, Summit Power and Power Grid Company of Bangladesh, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ফার্মাসিউটিক্যালস এবং ওরিয়ন ইনফিউশন আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ সর্বোচ্চ এক দশমিক সাত নয় শতাংশ এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক সাত এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক এক শূন্য শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল এবং শিল্প উভয় দুটি খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। Trust Islami Life Insurance, Global Heavy Chemicals এবং সিপিএম বিডিবিএল মিউচুয়ালের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ট্রাস্ট ব্যাংক, বাতাসু কোম্পানি এবং খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রিজের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। একটি রেকর্ড তারিখে পর লেনদেন শুরু করায় আজ ট্রাস্ট ব্যাংকের শেয়ার দর হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Global Heavy Chemicals, C P M B D B L Mutual এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিন্যান্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই দুই হাজার তেইশ সালে থেকে হ্রাস পেতে শুরু করে, যা এর পূর্বে বেশ প্রত্যাশিত অবস্থানে ছিল। কিন্তু তারপরও এফডিআই তিন বিলিয়ন মার্কিন ডলারের উপরে ছিল, যা দুই হাজার বাইশ সালে ছিল সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলার। এই পতন মূলত বৈদেশিক মুদ্রা সংকট এবং অর্থনৈতিক শ্লথগতির কারণে বিদেশি বিনিয়োগকারীদের মাঝে আস্থার অভাবের ফলে হয়েছে। দেশে অস্থিরতা বিরাজ করছে, সুতরাং দেশের আর্থিক হিসাব ঘাটতিও বেড়ে চলেছে। এর মূল কারণ এফডিআই এর উপর নির্ভরশীলতার কারণে। তবে এফডিআই বাড়ানোর জন্য সরকারের একটি স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আসা উচিত। সরকার আগামী অর্থবছরের জন্য প্রায় দশ হাজার কোটি টাকা ভর্তুকি এবং প্রণোদনা বরাদ্দ বাড়ানোর পরিকল্পনা করছে। এক্ষেত্রে বিদ্যুৎ ও কৃষি খাত প্রধান অগ্রাধিকার পাবে। এটি প্রত্যাশিত যে পঁয়ষট্টি হাজার কোটি টাকার মোট বরাদ্দের একটি উল্লেখযোগ্য অংশ এই খাতগুলি ব্যয় হবে, যা বর্ধিত এলএনজি আমদানি, খাদ্য ভর্তুকি এবং খাদ্য নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে অগ্রণী ভূমিকা রাখবে। তবে স্বল্পোন্নত দেশের অবস্থান থেকে বাংলাদেশের অবস্থানকে স্নাতকে উন্নীত করার প্রত্যাশায় রপ্তানি প্রণোদনার বরাদ্দ কমানো হয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।